আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আমার জীবনের কিছু অভিজ্ঞতার কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটার মধ্যে কোনো মিথ্যা নেই। আর আমি কারোর নামও উল্লেখ করব না, কাউকে মানে যে উদ্দেশ্য করে বলছি সেটাও নয়, তবে আমি আমার জীবনের উপলব্ধির থেকে বলছি, আর একটাও মিথ্যা নয়। তার মধ্যে যা কিছু বলবো সব কিছুই বাস্তব কথা আমি বলবো। সর্বপ্রথমে বলবো, কোনো কিছু অতি ভালো না। যেমন কি আমার পেটে যতটুকু খাবার দরকার, আমার খিদে পেলে আমার যতটুকু খাবার আমার পেটের জন্য দরকার, আমার থালায় যদি ঠিক সেই পরিমাণ খাবারটা পড়ে তাহলেই ঠিক, তার থেকে একটু বেশি হলে কিন্তু আমি সেই খাবারটাকে ফেলে দেব। সেই রকমই কিন্তু মানুষের জীবনের চাওয়া পাওয়া, ভালোবাসা, যা কিছু সব কিছুই কিন্তু তদরূপ। তার কারণ কাউকে যদি তুমি ভালোবাসো, আর সেই ভালোবাসাটা অ্যাকচুয়ালি সে যতটা ডিজার্ভ করে তার থেকে বেশি যদি হয়, তখন কিন্তু সে সেটাকে নিতে পারে না, হজম করতে পারে না, তখন কিন্তু সেই ভালোবাসাটা সে ঠেলে ফেলে দেয়। কথার মানে, ভালো যদি বাসতেই হয় ততটুকু ভালোবাসো, বা ভালোবাসাটাকে সেই জায়গায় তুমি মানে দান করো যেখানে তোমার ভালোবাসার দাম আছে, যে তোমার ভালোবাসাটাকে গ্রহণ করে একেবারে আপন করে রাখবে, তোমাকে কাছে টেনে রাখবে। অপাত্রে যদি ভালোবাসা দান করতে যাও, তখন কিন্তু ঠিক ওই যে বেশি হওয়া খাবারের মতো তোমাকে ঠেলে ফেলে দেবে, তোমার ভালোবাসাটাকে ঠেলে ফেলে দেবে। আর থাকলো কথা, আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, বা বন্ধু বান্ধবী যেই হোক না কেন, বিশ্বাস করো, ভালোবাসো, কিন্তু তার মধ্যেও একটা সীমারেখা রাখা উচিত প্রত্যেকটা মানুষের। আমরা যখন কাউকে ভালোবাসি বা বিশ্বাস করি, তখন আমরা সব কিছুই ভুলে যাই যে আমি তার সঙ্গে কত কিছু শেয়ার করছি বা কতটা শেয়ার করছি বা কতটা আমার করা উচিত, কতটা উচিত না। আমরা কিন্তু তখন এই সীমাটা ভুলে যাই, এই পরিমাণটা ভুলে যাই। তবে সবসময় মাথায় রাখতে হবে, একটা মানুষ কিন্তু চিরস্থায়ী আমার বন্ধু নাও থাকতে পারে, আমার ভালোবাসা নাও থাকতে পারে। সেই জন্য ভালোবাসো, বন্ধুত্ব করো, তবে নিজের সীমা পেরিয়ে গিয়ে কখনো কেউ কাউকে বিশ্বাস করতে যেও না, ভালোবাসতে যেও না। একটা সময় আসে যখন সেই বিশ্বাস করা দিনগুলোর জন্য কিন্তু পস্তাতে হয়, অনুতাপ করতে হয়। তখন কিন্তু অভিযোগে কোনো কাজ হয় না, সেই অভিযোগটা কিন্তু তখন শুধু নিজের মধ্যেই থেকে যায়, তখন সেটা কোনো লাভ হয় না। তো সবাইকেই আমি বলবো, তোমার আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক বা বন্ধু বান্ধব যেই হোক না কেন, ততটুকুই শেয়ার করো যতটুকু দরকার। একেবারে গভীরের কথা, গভীরের আলোচনা না করে পারলে করো না কেউ। আমি কিন্তু জীবনে অনেক জায়গায় ঠকেছি, আমি আমার উপলব্ধি দিয়েই বলছি। একটা সময় ছিল, অনেকেই আছে সেই, যদি সেই তালিকায় আমি গুনি, অনেকেই আছে আমার জীবনে এরকম, যাদেরকে আমি প্রাণপণ ভালোবাসতাম, যাদেরকে বিশ্বাস করে নিজের মনের মানে কোণে কোণে যে একটা শব্দ আছে সব কিছু উজাড় করে দিয়েছিলাম, ঢেলে দিয়েছিলাম। কারণ সেই মুহূর্তে আমার মনে হয়েছিল যে আমার জীবনে বোধহয় এর থেকে বেশি বিশ্বাসযোগ্য আর কেউ নেই, এর থেকে ভালো বোধহয় আর কেউ নেই যে আমাকে ভালোবাসে, যে আমার ভালো চায়। কিন্তু এটা মিথ্যা, এটা মিথ্যা। মাথায় রাখতে হবে, স্বার্থের দুনিয়া, স্বার্থ ছাড়া কেউ কারণ নয়। যেদিন তোমার স্বার্থে একটুখানি টান পড়ে যাবে, সেদিন কিন্তু সব বন্ধুত্ব ঘুচে যায়, সব ভালোবাসা ঘুচে যায়। সেদিন দেখবে তুমি একেবারে ফাঁকা দাঁড়িয়ে রয়েছো, তোমার ইর্দে গির্দে যারা ছিল সবাই কেমন যেন দূরে সরে গেছে, সবাই যেন কেমন একটা মানে তোমাকে অবহেলা করছে বা তোমার প্রতি তাদের দৃষ্টিকটু মানে চেঞ্জ হয়ে গেছে। সেই জন্য আগাম সতর্ক থাকাই ভালো সবার জন্যই। আর আমি এটাও বলবো, কাউকে অতটা অতটাও জায়গা দিতে যেও না যেখানে তোমাকে আঘাত করতে পারে। সব সময় নিজেকে বাঁচিয়ে রাখো, বা সেই জায়গাটা কখনো তৈরি হতে দিওই না যে জায়গায় দাঁড়িয়ে তোমাকে আঘাত করতে পারে। সব সময় সেই সেইটুকু ডিস্টেন্স বানিয়ে চলো, দেখবে তুমি কিন্তু খুব ভালো থাকবে, লাইফটা ভীষণ স্মুথভাবে চলবে। আর যখনই আমরা আমাদের সীমা পেরিয়ে যাই, তখনই কিন্তু জীবনে এক একটা সমস্যা এসে দাঁড়ায়। আর সেই সমস্যা কারোর কারোর জীবনে ভয়ঙ্কর রূপ নিয়ে নেয়, আবার কারোর কারোর জীবনে কিন্তু একেবারে তোলপাড় করে ছেড়ে দেয়। তো আর এটা আমরা বুঝতে পারি না, তো আমাদের অজান্তেই কিন্তু এই ভুলগুলো আমরা করি। আর অনেকেই আছো যে এরকম ভুল করনি, সে হয়তো আমার কথাগুলো শুনে ভাববে, ও দিদি ভাই তুমি এগুলো কি বলছো, ভালোবাসার মানুষ কখনো আঘাত করে নাকি? যাকে বিশ্বাস করছি, যে আমাকে এতটা ভালোবাসে, বিশ্বাস করে, আমি তাকে বিশ্বাস করি, সে কখনো আমার বিশ্বাস আমার সঙ্গে বিশ্বাসঘাত করবে না। এই ভুল ধারণার মধ্যে কেউ থেকো না গো, কেউ থেকো না। আর যদি পারো, যে কোনো সম্পর্কই হোক, দেওয়া থোয়ার বাইরে যদি সম্পর্ক রাখতে পারো তাহলে সেটাই রেখো। বেশি দেওয়া, বেশি নেওয়া বা বেশি করতে যাওয়াটাই কিন্তু বিপদ। আমাদের জীবনে কিন্তু বিপদটা টেনে নিয়ে আসে সেখানেই। যেদিন তুমি একটু রাশ টেনে নেবে সেই দিনই কিন্তু তুমি তার বন্ধুত্ব বা তার ভালো সম্পর্কের থেকে বাইরে বেরিয়ে আসবে। অতএব দেওয়া থোয়ার বাইরে যদি কোনো সম্পর্ক করতে পারো বা চালিয়ে নিয়ে যেতে পারো সেটাই করো। অতি কোনো কিছু ভালো না। বেশি খেলে গ্যাস হয়ে যায়, আর তার থেকে বেশি হলে ঠেলে ফেলে দিই। অতএব ততটুকুই উচিত বা ততটুকুই আমাদের থাকা দরকার, যাতে কিনা আমার গ্যাসও না হয়, আমার ঠেলেও ফেলতে না হয়। আমার এই কথাগুলো শুনে হয়তো অনেকের খারাপ লাগবে, অনেকের মধ্যে হয়তো অনেক রকমের প্রশ্নও জাগবে। তবে হ্যাঁ, আমি বলছি, আমি আর জীবনে কোনোদিনও কাউকে সেই চান্সই দেব না যে কিনা আমাকে আঘাত করতে পারে। কারণ আঘাতটা কিন্তু ভালোবাসার মানুষগুলোতেই করে, বিশ্বাস করা মানুষগুলোতেই করে। অতএব সেই জায়গা আর কোনোদিনও কাউকেই আমি দেব না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।